প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের ফেসবুকের 6টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব। যে 6টি বিষয় জানলে আপনার ফেসবুক পেজে কখনো কোনো দিন ভাইলেশন আসবে না এবং আপনার পেজটি খুব দ্রুত ভাইরাল হবে এবং আপনার পেজটি ফেসবুকের কাছে গ্রহণযোগ্যতা পাবে। আসুন কথা না বাড়িয়ে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ 6টি বিষয় আপনাদেরকে আজকে জানিয়ে দেব। আমার সঙ্গে থেকে এই 6টি বিষয় মনোযোগ সহকারে জানবেন এবং বুঝবেন। সর্বপ্রথমে নাম্বার 1 যে বিষয়টি আপনাদেরকে বলবো, ফেসবুক পেজের জন্য আপনার ভিডিও রেজুলেশন কত থাকতে হবে। আপনার ভিডিও রেজুলেশন 720 থেকে 1080 পর্যন্ত থাকতে হবে। যদি এর নিচে ভিডিও রেজুলেশন আপনি দেন, আপনার ভিডিও কখনো কোনো দিন ভাইরাল হবে না এবং কখনো কোনো দিন মানুষের কাছে সেইভাবে পৌঁছবে না, সেইভাবে ভিউ হবে না। কারণ হচ্ছে কি, নর্মাল রেজুলেশন এই ভিডিওগুলো ফেসবুক কখনো ভাইরাল করে না এবং মানুষের কাছে কখনো নিয়ে যায় না। এই বিষয়টি সর্বক্ষণিকই আপনারা মনে রাখবেন। এবার আসি নাম্বার 2, যে বিষয় অত্যন্ত জরুরি। আপনার ফেসবুক পেজের জন্য যে ভিডিওটি আপনি দিচ্ছেন, সেই ভিডিওর থাম্বনেলটি বা সেই ভিডিওর উপরে যে আপনারা ক্যাপশনটি লেখেন, সেই ক্যাপশনটি বা থাম্বনেল এমন হতে হবে যে মানুষ ওই থাম্বনেল বা ক্যাপশন দেখে আপনার ভিডিও দেখার জন্য তাদের যেন আগ্রহ জাগে এবং তাদের হৃদয়ের ভিতরে যেন একটা লাড়া দেয়। এমন একটি ক্যাপশন লিখবেন বা এমন একটি থাম্বনেল অবশ্যই আপনাদের দিতে হবে। এবার আসি 3 নম্বর বিষয়। 3 নম্বর যে বিষয়টি হলো যে আপনার ভিডিও আপনি যত শর্ট, যত কম করে দিবেন, আপনার 3 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড যদি করে দিতে পারেন, ওই ভিডিওটা মানুষের কাছে খুব দ্রুত পৌঁছাবে এবং মানুষ সেটি দেখতে খুব আগ্রহী হবে এবং ওই ভিডিও মানুষ দেখতে খুব মনোযোগী হবে। দেখা যাচ্ছে কি ভিডিওর কমেন্ট করতে করতে 4-5 বার দেখা হয়ে যাবে। এই জন্য আপনি সবসময় ছোট ভিডিও দেবেন। এবার আসি নাম্বার 4, ভিডিও আপলোড করার পরে আপনি 30 মিনিট বা আধা ঘন্টা কি করবেন? ভিডিও আপলোড করার পর আপনারা অনেকে আছেন হারিয়ে যান, হারিয়ে যাবেন না। আপনি আপনার একটা ভিডিও আপলোড দিয়েছেন, ওই সময় 30 মিনিট বা 1 ঘন্টা আপনার মোবাইলে থাকবেন, অন্যের ভিডিও দেখবেন, ফুলভাবে ভিডিও দেখবেন এবং সেই ভিডিওতে কমেন্ট করবেন, অন্যের ভিডিও দেখবেন, সেই ভিডিওতে যথাযথ কমেন্ট করবেন। কমেন্ট করার মাধ্যমে তারা কিন্তু আপনার পেজে আসবে এবং আপনার ভিডিওগুলো তারা কিন্তু দেখবে। এবার আসি নাম্বার 5, আপনার ভিডিওতে যারা কমেন্ট করলো, আপনার ভিডিওতে যারা কমেন্ট করলো তাদের কমেন্টে রিপ্লাই দিতে ভুলবেন না। আপনি যখন তাদের কমেন্টে রিপ্লাই দিবেন, ওই নোটিফিকেশন তাদের কাছে যাবে এবং তারা কিন্তু পুনরায় আবার আপনার ভিডিও দেখবে। এই বিষয়টি আপনারা সর্বক্ষণিকই মনে রাখবেন। এবার আসি নাম্বার 6, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনার ভিডিওতে 8 থেকে 10টা শেয়ারের ব্যবস্থা করতে হবে। আপনি একটা ভিডিও ছেড়েছেন, সেই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব বা আপনার যারা পেজার আছে তাদের সাথে সংযোগ স্থাপন তৈরি করে আপনার একটা ভিডিও ছাড়ার সাথে সাথে 8টা 10টা যেন শেয়ার হয় সেই ব্যবস্থা করবেন। তবে একই ডিভাইস থেকে না, বিভিন্ন মোবাইল থেকে দুইটা তিনটা করে যেন শেয়ার হয়। একই ডিভাইস থেকে আপনি 8টা 10টা শেয়ার দিলে সেটা কিন্তু ডাউন হয়ে যাবে। এই জন্য বিভিন্ন মোবাইল থেকে দুইটা তিনটে একটা একটা করে শেয়ার হতে হবে। এই জন্য যারা ফেসবুক পেজে আছে তাদের সাথে যোগাযোগ করে তাদের ভিডিও আপনি প্রতিদিন শেয়ার দেবেন, আপনার ভিডিও তারা শেয়ার দেবে। এই সমন্বয় করে আপনার একটা ভিডিও যেন প্রতিদিন 8টা 10টা শেয়ার হয়। যে কোনো ভিডিও ছাড়বেন, তাদের ভিডিও আপনি যখন শেয়ার দেবেন তারাও কিন্তু আপনার ভিডিও শেয়ার দেবে। এই 6টি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।